বন্ধুরা, জবা গাছের মধ্যে সকলেই চায় যে প্রত্যেকটি ডালে ডালে যেন কুড়ি আসে। তো কুড়ি আসার জন্য আজকের এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব যে কিছু কিছু এমন জিনিসও আছে যেগুলো আপনারা আপনাদের গাছের মধ্যে ব্যবহার করতে পারবেন এবং খুব ভালো ফলাফলও পাবেন এক সপ্তাহের মধ্যে। এখানে দেখেন এই গাছটির মধ্যে আমি এই সার আজকে ব্যবহার করব, এটা হলো আলু। তো আলু দিয়ে আমি সঠিক পদ্ধতিতে কি করে সার তৈরি করব সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আজকে আমি শো করব। তো বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, অল্প আমার পাশে থাকবেন যাতে আমি এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে। যারা নতুন ওরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর ভিডিওটি বন্ধুরা একদমই স্কিপ করবেন না, যদি আপনারা স্কিপ করে ফেলেন তাহলে গুরুত্বপূর্ণ জিনিস এরকম ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স আপনারা মিস আউট করে ফেলবেন। তো বন্ধুরা চলুন, এক টাকাও আপনাদেরকে কোথাও খরচ করতে হবে না এবং ঘরেই খুব সহজেই তৈরি করে দিতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকাল হতে না হতেই গাছের মধ্যে যদি এরকম রঙিন ফুল ফোটা দেখা যায় তাহলে দিনটা শুভ হয়েই যায়। তো সকলেই ভালোবাসে যেন গাছের মধ্যে ফুল যেন ভরে ভরে থাকে, সকলেরই ইচ্ছে এটি। তো ইচ্ছে যদি পূরণ করতে চান তাহলে কিছু কিছু জিনিস আছে আমাদেরকে করতে হবে, গাছের যত্ন নিতে হবে, গাছকে সময়কে সময় খাবার প্রদান করতে হবে। তো এখানে দেখেন এই গাছটি জমিতে লাগানো, কিন্তু টাবের মধ্যে লাগানো নয়। জমিতে যদি আশেপাশে যদি এরকম কোনো আগাছা জন্মায় তাহলে এগুলোকে শেকড় থেকে উকড়ে ফেলে দেবেন। যদি টাবের মধ্যে আপনাদের গাছ থাকে এরকম জবা ফুল গাছ বা যে কোনো ফুল গাছ, এগুলো আগা আগাছাগুলোকে আপনারা শীঘ্রই তুলে ফেলে দেবেন। আর এখানে দেখেন এই ডালটির মধ্যে ছোট ছোট একটি এইদিকে আছে, আর একটি কুড়ি দেখাচ্ছি, দেখেন ওই যে দেখেন, তারপর আর আরো তিন চারটি কুড়ি আছে। দেখেন গাছটি আর কতটুক, এর মধ্যে কুড়ি একদম ভরে গেছে। আর এই যে গাছটি দেখেন, এটা হলো প্রচন্ড ফাইভ প্যাটেলস এর ফুল, এটি প্রচন্ড ঝুপে জবা হয়, দু পাতা তিন পাতা ভিতরে পাতা বের হতেই থাকে। আর এই ফুলটা ফুটতেও অসংখ্য পরিমাণে কিছু কিছু সময় লাগে, যেন ফুলের সাইজও অনেকটাই বড়। এই ফুলের গাছ নিয়েও আমি আপনাদের সঙ্গে আগে ভিডিও শেয়ার করেছি। তারপর এখানে দেখেন গাছের মধ্যে এরকম ছোট ছোট পোকো আমরা অবশ্যই দেখতে পারি জবা গাছের মধ্যে স্পেশালি। যখন গাছটি বড় হয়ে যাবে তখন পোকোমাকড়ের ভালোবাসা গাছটির প্রতি প্রচন্ড হয়ে যায়। তো শীঘ্রই পোকামাকড়গুলোকে আমাদেরকে তাড়াতে হয়, না হলে হোয়াইট ফাঙ্গাস অ্যাটাক, ছত্রাকের আক্রমণ হয়ে গাছটি খারাপও হয়ে যেতে পারে। তো সেটা করা যাবে না একদমই। তো গাছটিকে সুস্থ রাখার জন্য, এবং এখন শীঘ্রই উইন্টার আসছে, তো উইন্টার আসার আগে আগে আমাদেরকে সপ্তাহের মধ্যে একদিন বা পনেরো দিনের মধ্যে একদিন করে আমাদেরকে একটি স্প্রে করতে হবে। এই যে স্প্রে দেখেন, হোয়াইট পাউডারের স্প্রে, এই হোয়াইট পাউডার হলো এমন একটি ঘরোয়া জৈব সার যেটা আপনারা আপনাদের বাড়িতেই পাবেন ফ্রি অফ কস্ট। তো ক্যালসিয়ামের মাত্রার মধ্যে এই হোয়াইট পাউডারে আছে চক, চকের গুঁড়ো এবং দুটো থেকে তিনটে রসুনের জুস, যেগুলো মিক্সচারের মধ্যে গ্রাইন্ড করে একটা কাপড় দিয়ে ভালো করে চিপে নেবেন রসুনগুলোকে, রসুনের জুস বেরিয়ে যাবে। আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, বাস একদম ছিঙ্কু নুঙ্কু করে আপনারা বেশ গাছটির মধ্যে দশ থেকে পনেরো দিনের মধ্যে অথবা সপ্তাহের মধ্যে একদিন করে স্প্রে করতেই পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। দেখেন এই গাছটির মধ্যে দেখতেই পাচ্ছেন পাতাও একদম স্বাস্থ্যকর, পাতার মধ্যে কোনো এফেক্ট নেই, একদম ঝকঝক মকমক করছে, একদম চমকাচ্ছে পাতা কাচের মতো। তো যদি আমাদের গাছ এরকম স্বাস্থ্যকর থাকে তো আমাদের মনও খুব ভালো থাকে, যেন আমাদের গাছটি অনেকটা হেলদি। আর আমরা প্রত্যেক সময় একটা প্রে করি, যারা গার্ডেনিং আওয়ার ওরা অবশ্যই সেটা ভালো করে বুঝবে যে গাছটি যেন আরো বৃদ্ধি হয়, সেইটা প্রে করতে থাকি। তো এখানে দেখেন এখন দুটো আলু নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে এরকম আলু থাকেই, এটা কমন, সবার বাড়িতেই থাকবে। দুটো আলু নিয়ে নেবেন। আর যদি পচা আলু হয়ে থাকে সেটা তো আরো বেস্ট হবে। যদি একটা দুটো আলুকে যদি আপনারা পচিয়ে নিতে পারেন সেটার ফার্টিলাইজার দিতে পারেন, খুব ভালো। এখানে আমি দুটো পচা আলু নিয়েছি, স্বাস্থ্যকর আলুও দিতে পারেন, সমস্যা নেই। তো পচা আলুর মধ্যে কিন্তু প্রচন্ড রকমের এফেক্ট থাকে, জোরটা থাকে, জোর বেশি থাকে। তো এখানে দেখেন আলুটা পচা, তো বেশ এটার মধ্যে প্রচন্ড সার অলরেডি ঢুকে আছে, পচে গেছে, ভিতর থেকে গলে আছে। বাস আমরা যখন এই সার তৈরি করি, আমরা ধরে নিন কলার খোসাগুলোকে জলের মধ্যে রেখে দিই, যারা কলার খোসা ব্যবহার করে, কলার খোসাটা যখন পচে যায় অটোমেটিক সার কিন্তু জলের মধ্যে ছেড়ে দেয়। ঠিক তেমনই পচা আলুর মধ্যে কিন্তু সারগুলো ভিতরেই জমে থাকে। তো এখানে প্রায় এটা নর্মাল জল আমি নিয়েছি, দেখেন নর্মাল জলের মধ্যে কিন্তু আমি আলুর খোসাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কিছু কিছু প্রসেস আছে এটা ব্যবহার করার, আপনারা যদি চান, এখানে আমি একটা প্রসেস আপনাদেরকে বলছি, এটা হলো লিকুইড ফার্টিলাইজার। এই খোসাটা ভিজিয়ে আপনারা জলটাকে নর্মাল জলে ডাইলিউট করে ব্যবহার করতে পারেন, অথবা এই পচা আলুটাকে আপনারা কি করবেন, রোদের মধ্যে ভালো করে শুকিয়ে নেবেন। রোদের মধ্যে ভালো করে শুকিয়ে মিক্সচারের মধ্যে পেস্ট করে পাউডার করে ব্যবহার করতে পারেন। আর যারা ইনস্ট্যান্ট করতে চান, আমি সাজেস্ট করবো যে পচা আলুগুলোকে ভালো করে জলের মধ্যে ডিপ করে রাখবেন দু থেকে চার ঘন্টার জন্য, তারপর ডাইলিউট করে ইউজ করবেন। আর যারা চাইছেন ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গেই ব্যবহার করার জন্য, তাহলে আপনারা কি করবেন, পচা আলুগুলোকে মিক্সচারের মধ্যে পেস্ট বানিয়ে নেবেন। তারপর একটা কটন কাপড়ের মধ্যে সেই পচা আলুর পেস্টটাকে নিয়ে কাপড়টাকে মুট পুটুলো বানিয়ে চিবে নেবেন, জুস বেরিয়ে যাবে অটোমেটিক, সেইটা আপনারা ব্যবহার করতে পারেন। এখানে দেখেন আমি যেমনি আমি ডাইলিউট করে রেখেছিলাম এইটা আমি ব্যবহার করছি, কারণ ডাইলিউট ফার্টিলাইজার কিন্তু ইনস্ট্যান্ট কাজ করে, লং টার্মের জন্য কাজ করে না, বাট সপ্তাহ আপনাদের গাছের জন্য পনেরো বিশ পঁচিশ দিন অবধি খুব ভালো কাজ করবে। আর যদি লং টার্মের জন্য কাজ করাতে চান তাহলে অবশ্যই শুকনো করে পেস্ট পাউডার বানিয়ে ব্যবহার করবেন এবং গাছের জন্য খুবটাই ভালো উপকারী হবে। আরেকটা জিনিস আপনাদেরকে বলছি বন্ধুরা, বৃষ্টির মধ্যে যদি মাটিটা ভিজা থাকে তো ভিজা মাটিতে কিন্তু কোনো ফার্টিলাইজার ব্যবহার করবেন না, না হলে গাছের ক্ষতি হয়ে যাবে, গাছের গুঁড়োগুলো অটোমেটিক কমজোর হয়ে যাবে, পচে যাবে, পচে পচে যাওয়ার সংখ্যা বেশি থাকে। তো যখনই আপনাদের এখানে বর্ষার যদি হচ্ছে না, ভালো দিন যাচ্ছে, দুদিন ওয়েট করে দেখবেন যদি বর্ষা হয়ে যাচ্ছে, দুদিন ওয়েট করে যদি দেখেন ভালো আছে ওয়েদারটা, তাহলে অবশ্যই আপনারা লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। না হলে আমি আপনাদেরকে সাজেশন করব যে পাউডার করে ফার্টিলাইজার ব্যবহার করবেন, কারণ লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করার পর যদি বৃষ্টি এসে যায় তো সেটা ধুয়ে চলে যাবে, আর কোনো কাজ হবে না। তো টাবের মধ্যে আপনারা সেম পরিচর্যা করতে পারেন, একই পদ্ধতি একই মেথড। বাস একটা লক্ষ্য সবসময় রাখবেন যেন গাছটির মধ্যে কোনো পোকামাকড়ে যেন ফাঙ্গাস অ্যাটাক না হয়। আর সঙ্গে যদি আপনারা নিম পাতা সেদ্ধ করা থাকে সেটাও আপনারা স্প্রে করতে পারেন জল বানিয়ে, খুব ভালো কাজ করে। তাহলে চলুন বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করবেন, আর অবশ্যই আমার ভিডিওটিতে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। এটা আমার নতুন নতুন চ্যানেল, অবশ্যই আমার পাশে থাকবেন যাতে আমি আপনাদের সঙ্গে এরকম ঘরোয়া টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসতে পারি। খুব ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স, সে যেগুলো জিনিস আপনারা আপনাদের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। তাহলে চলুন পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে আবার আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।